এক মাসে স্কিন ফর্সা ও গ্লো করানোর গোপন টিপস। কি ভিউয়ার্স, শুনে অবাক লাগছে? আপনি কি অনেক কিছু ট্রাই করেছেন কিন্তু ত্বক এখনও নিস্তেজ? আজ জানাবো এমন কিছু টিপস যেগুলো গোপনে কোরিয়ান মেয়েরা ফলো করে, এমনকি ডার্মাটোলজিস্টরাও এই টিপগুলো গোপন রাখে। আপনি কি এখন ভাবছেন কিভাবে মাত্র 7 দিনে ত্বক ফর্সা, উজ্জ্বল আর নিখুঁত করা যায়? তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো ঘরোয়া উপায় স্কিন গ্লো করার এমন কিছু টিপস যেগুলো বিজ্ঞানসম্মত এবং প্রাকৃতিক, কোনো কেমিক্যাল ছাড়াই। ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি টিপসে লুকিয়ে আছে আপনার সৌন্দর্যের গোপন রহস্য। তাই প্লিজ কেউ স্কিপ করবেন না, কারণ ফর্সা আমরা সবাই হতে চাই, তা যদি হয় সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো কেমিক্যাল ছাড়া, তাহলে কেন এই ভিডিওটি দেখবেন না? আর এই ভিডিওটি না দেখলে আপনি এইসব ভুল করেই যাবেন আর আপনার স্কিনটা দিন দিন নিস্তেজ হতে থাকবে। তাই আমার দেখানো এই টিপসগুলো একবার ফলো করুন আর মাত্র এক মাসে স্কিনকে ফর্সা ও গ্লো করানোর উপায়টা জেনে নিন। চলুন শুরু করা যাক। প্রথম ধাপ হলো আমাদের স্কিনটাকে ক্লিনিং করা, অর্থাৎ ত্বক পরিষ্কার রাখা। প্রতিদিন সকাল ও রাত্রি হালকা গরম পানিতে মুখ ধুয়ে নিন। এরপর ব্যবহার করুন ঘরোয়া ফেস ওয়াশ, যেমন 1 চামচ বেসন, 1 চামচ কাঁচা দুধ, অল্প মধু, তিনটিকে একসাথে মিশিয়ে নেন। এই মিশ্রণটি মুখে 1 থেকে 2 মিনিট ম্যাসেজ করে ধুয়ে ফেলুন। এটি ত্বকের ময়লা দূর করবে, পিগমেন্টেশন হালকা করবে এবং মুখ হবে চকচকে। এবার আমাদের সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপটা হলো ফর্সা করার প্যাক। প্রাকৃতিক উপাদানে বানানো ফেস প্যাক সবচেয়ে কার্যকর। এই প্যাকটি সপ্তাহে 3 দিন লাগাবেন। 1 চামচ টক দই, 1 চামচ চালের গুঁড়া, আধা চা চামচ লেবুর রস। এই প্যাকটি মুখে 15 মিনিট লাগিয়ে রাখুন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই প্যাকটি ত্বককে এক্সফোলিয়েট করে, দাগ হালকা করে আর ত্বককে করে উজ্জ্বল। তৃতীয় ধাপ হলো স্কিন টোনার ও ময়শ্চারাইজার। মুখ ধোয়ার পর গোলাপ জল বা শসার রস দিয়ে টোনিং করুন। এরপর ব্যবহার করুন অ্যালোভেরা জেল বা ঘরোয়া ময়শ্চারাইজার। আর এই ঘরোয়া ময়শ্চারাইজার বানাতে কাঁচা দুধ এবং 2 ফোঁটা অলিভ অয়েল মিক্স করে এটি তৈরি হয়ে যাবে ঘরোয়া ময়শ্চারাইজার। এটি স্কিনের সফট রাখবে, গ্লো বাড়াবে এবং স্কিনের হাইড্রেটেড থাকবে।
চতুর্থ পার্ট হলো খাবারের দিকে নজর। ত্বক বাহিরের থেকে যত্ন নিলেও ভেতর থেকেও যত্ন দরকার। প্রতিদিন ৮ গ্লাস পানি খান, বেশি করে শাক সবজি, ফল ও ভিটামিন সি যুক্ত খাবার খান। চিনি ও ফাস্টফুড কম খান। আর এই অভ্যাসগুলো ত্বককে ভেতর থেকে ফর্সা করে তোলে। পঞ্চম ধাপ হলো ঘুম। ঘুম কম হলে ত্বক কালচে হয়ে যায়, তাই ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো জরুরি। মুখে হাত দেয়া, মোবাইলের স্ক্রিনের পরিষ্কার না থাকা, এগুলো থেকেও ব্রণ হয়। রোদে বের হলে অবশ্যই সানস্ক্রিন লাগান। তো ভিউয়ার্স, এই উপায়গুলো নিয়মিত মেনে চললে মাত্র ৭ দিনই আপনি ত্বকের স্পষ্ট পরিবর্তন দেখতে পারবেন। মনে রাখবেন, নিয়মিত আর ধৈর্য ত্বক ফর্সা করার মূল চাবিকাঠি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আর এমন আরও ঘরোয়া টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।